রেঞ্জার, রেঞ্জার আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনি ভালো, বলেন।
জি, ভালো আছি। আচ্ছা আসিফ ভাই, আমি আম, সুনান ইবনে সুনান ওয়ান সেকেন্ড ভাই, ওয়ান সেকেন্ড। সুনান নাসাই আমি পড়তেছিলাম ভাই। তো পড়তে পড়তে একটা হাদিস আর কি আমার আহ, নজরে পড়লো। তো সাধারণত আপনার অনেক আলোচনা শুনেছি যেখানে আপনি আহ, মুহাম্মদের আহ, এই যে লুচ্চামি প্লাস আপনার অন্যান্য যে আহ, নারী ঘটিত ব্যাপার স্যাপার ওগুলো আহ, আলাপ আলোচনা করছেন। তো এই হাদিসটা আমি পড়ার পর থেকে আমার মনে হয়েছে যে ডেফিনেটলি এটা তো আপনারও নজরে আসার কথা, কিন্তু আমি অনেক বছর ধরে আপনার আলাপ সালাপ শুনি, বাট এই হাদিসটা আমি কখনো আপনার রেফারেন্স বা আলোচনার মধ্যে পাইলাম না ভাই। তো এই হাদিস নাম্বারটা, হাদিস নাম্বার না, তিন হাজার একশো বাহাত্তর।
আচ্ছা বলেন। তিন হাজার নয়শো একষট্টি। তিন হাজার একশো বাহাত্তর, আচ্ছা।
জি, আম, ইসলামিক ফাউন্ডেশন ওখান থেকে।
আচ্ছা, তিন হাজার একশো বাহাত্তর। সুনান নাসাই ইসলামিক ফাউন্ডেশন, আচ্ছা ঠিক আছে দেখতেছি। আ ইসলামিক ফাউন্ডেশন সুনান নাসাই তিন হাজার একশো বাহাত্তর এ তো সেরকম কিছু নাই। রাষ্ট্রের সীমানা পরি আ সীমানা পাহারা দেওয়ার ফজিলত এটা দেয়া।
আর আপনি আপনি কোথা থেকে, ইন্টারনেট থেকে দেখতেছেন ভাই?
হ্যাঁ, হ্যাঁ, ইন্টারনেট থেকে দেখতেছি।
ইন্টারনেট থেকে দেখলে আপনাকে দেখতে হবে তিন হাজার একশো চুয়াত্তর। আহ, আপনি যদি হাদিস বিডি থেকে দেখেন বা আহ, হ্যাঁ, হাদিস হাদিস বিডি থেকে দেখলে তিন হাজার একশো চুয়াত্তর দেখতে হবে।
চুয়াত্তর ঠিক আছে।
আমি বেসিক্যালি তিন হাজার একশো বাহাত্তর হচ্ছে গিয়ে আপনার ওয়েবসাইটে যে পিডিএফটা আছে ওখান থেকে পড়তেছিলাম আর কি।
আচ্ছা, এখানে বলা হচ্ছে যে আ আমি মানে শেয়ার দিতে পারতেছি না। আজকে আমার একটু প্রবলেম আছে সেজন্য শেয়ার দিতে পারছি না।
জি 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 জি।
আমি বলি, এইখানে বলা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোবায় পদার্পণ করতেন, তখন মিলহান কন্যা উম্মে হারাসের নিকট যেতেন। তিনি তাকে আহার করাতেন। আর উম্মে হারাম বিনতে মিলহান আ ছিলেন উবাদ উবাদা ইবনে সামিতের আ স্ত্রী।
স্ত্রী।
একবার তিনি এই যে এটা ওইটা তো উকুন তালাশ, হ্যাঁ, মাথার উকুন, এটা নিয়ে তো আমরা অনেকবার আলোচনা করছি যে এই মহিলা যে মুহাম্মদের উকুন বাইছা দিত।
ও আলাপ ও ও আচ্ছা আচ্ছা, ও আলাপ করছেন। আমি আসলে শুনি নাই তো কখনো। তো আমি যে যেটা আর কি পয়েন্ট আউট করতেছিলাম যে আপনার যে পিডিএফটা ওখানে ছিল যে আহ, বসে বসে মাথা বানায় দিতেছিল যে অন্য একজনের স্ত্রী, হ্যাঁ, তাকে মাথা বানায় দিচ্ছিল। তো এইটা যখন আমি ওয়েবসাইটে গিয়ে চেক করলাম তখন দেখি যে তারা ট্রান্সলেশনটা উকুন বাচা আহ, বলছে, বাট পিডিএফ বইটাতে দেখা দেখানো আছে যে মাথা বানাই দিচ্ছিল।
হ্যাঁ। হুম, এবং এই যে মহিলা, এই মহিলার সাথে মহিলার বাসায় কিন্তু মোহাম্মদ ইসেরে রাখছিল।
হ্যাঁ।
আ উম্মে এই যে ইয়া মানে মারিয়া কিবতিয়ার যখন কোন থাকার জায়গা ছিল না তখন এই মহিলার বাসায় রাখছিল। এই মহিলার বাসায় গিয়ে মারিয়া কিবতিয়ার সাথে যা করার করত।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওই ওই ঘটনা কো- কোথায় কোথ- কোন হাদিসে আছে ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ, হাদিসের ভিতরে আছে। এই মহিলার বাসায় গিয়ে সে এই এই কাম করত।
জি, জি, জি।
হ্যাঁ? তো এই মহিলার বাসায় রাখছিল। এখন মজার ব্যাপার হইলো মজার ব্যাপার হইলো মুমিনদের কাছে গিয়ে যদি আপনি এই হাদিস দেন, মুমিনরা বলবে, "আরে এটা তো মুহাম্মদের আ কেমনে, কেমনে জানি লতায় পতায় দুধ ভাই, দুধ মা, দুধ ভাই এরকম কিছু একটা হয়।"
না এই হাদিস জি ভাই, জি ভাই।
হ্যাঁ? এরকম কিছু একটা লতায়
হ্যাঁ, অ্যা হ্যাঁ, এবং ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে এখানে কিন্তু ব- বলা আছে যে তখন তিনি উম্মু হারাম বিনতে মিলহানের নিকট যেতেন। কিন্তু এই মহিলার যে হাসব্যান্ড আছে যে এ- এটা কিন্তু এভাবে বলা নাই যে হ্যাঁ, তার ওই, ওই ব্যাটার কাছে যেত বা ওই ব্যাটার বাসায় দাওয়াত খাইতে যাইত বা এই ধরনের কিছু। বলা আছে যে ওই মহিলার কাছেই যাইত রেগুলার। হ্যাঁ, হ্যাঁ, এ- এবং, এবং জি ভাইয়া বলেন।
মহিলার কাছে যাইত রেগুলার এবং একটু শেষ করি, জিনিসটা শেষ করি। যে এই কথা যখন মুমিনরা বলবে যে, "আরে এটা তো মুহাম্মদের কেমনে, কেমনে জানি আত্মীয় হয়, হ্যাঁ?
জি।
খালা হয় বা ফুপু হয়, দুধ খালা এই টাইপের কিছু একটা হয়।"
জি।
আপনি খালি তখন তাকে জিজ্ঞেস করবেন যে, "ভাই এই বিষয়ে সহিহ হাদিসটা একটু দেন তো।
জি।
যে কই আছে যে এই, এই মহিলা যে এর কি হয়?
হ্যাঁ।
এটার সহিহ হাদিসটা কই একটু বাইর করে দেন।" হ্যাঁ? দেখবেন তখন, তখন ইয়া করা শুরু করবে।
হ্যাঁ।
তখন আপনাকে গালিগালাজ করা শুরু কর- করবে। আর দুই নম্বর বিষয় হচ্ছে যে একজন মহিলার বাসায় গায়রে মাহরামের বাসায় আ যেকোনো অবস্থাতে এমনকি নিজের মেয়েও যদি হয় তাইলেও একাকী যাওয়া, একাকী কথাবার্তা বলা, ঘষাঘষি করা, এত কাছাকাছি বসা এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
জি। জি, জি, জি। জি।
সেখানে এই মহিলা যদি কোন রকমের এদিক-সেদিক হয়ও, দুধ ভাই, দুধ বোন-টোন কিছু একটা হয়ও, তাইলেও তো কিছু যায় আসে না।
নিষিদ্ধ, হ্যাঁ। জি।
এর সাথে তো একা, একা এক রুমে থাকা বা পিঠ-টিট টিপা দেওয়া, মাথা-মাথা টিপা দেওয়া এবং উকুন বাইছা দেওয়া।
হ্যাঁ, হ্যাঁ।
উকুন বাইছা দিতে হইলে একজন মহিলার কতখানি কাছাকাছি বসতে হয় একজন পুরুষের।
হুম। ক- কতখানি কাছাকাছি জি, জি, জি।
<unintelligible> এবং মাথার এবং মাথাটা, মাথাটা কোন জায়গায় গিয়ে চাপ লাগে, মাথাটা কোন জায়গায় গিয়ে চাপ লাগে এটা তো ভাই মানে বোঝাই যায়।
এ- এবং ভাইয়া দেখেন আমি এ- এ- যে আ- আর জি। হ্যাঁ, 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 হ্যাঁ। এক্সাক্টলি আমি যখন এই হাদিসটা পড়ছি ভাইয়া আমি মানে, মানে জাস্ট এ- চোখ বন্ধ করে আমি জাস্ট এ- এ- পিকচারাইজ করার ট্রাই করতেছিলাম যে আচ্ছা ঘটনাটা কি হচ্ছে?
তাই না?
যে মোহাম্মদ গেছে এ- এ- একজনের বউয়ের বাসায় গেল। তারপরে সে তাকে খুব খাওয়াইলো দাওয়াইলো। Okay good. After খাওয়া-দাওয়া তারপরে সে বা মোহাম্মদ তার মাথাটা আ ও- ওই, ওই মহিলার কোলে রাখলো এবং মহিলা মাথা টিপে দিচ্ছে বা উকুন বাছতেছে। In the meantime uh he falls asleep সে ঘুমায়ে পড়ল। তারপরে সে অ্যা হাসতে, হাসতে ঘুম থেকে উঠছে। তারপরে সে মহিলা জিজ্ঞেস করল, "হুজুর আপনি হাসলেন কেন?" তখন হুজুর আবার ডেসক্রাইব করল যে হ্যাঁ, আমি এই, এই স্বপ্ন দেখছি। হ্যাঁ, তারপরে স্বপ্ন কি দেখছে ওটা ইম্পোর্টেন্ট না। মানে আমি এটা জাস্ট চিন্তা করতেছি যে তারপরে সে আবার ঘুমায় পড়ছে। তার মানে হচ্ছে স্বপ্নটা ডেসক্রাইব কর- করার পরে এ- মহিলা আবার মাথা টিপতেছিল। তারপরে সে আবার সেই মহিলার কোলে ঘুমাই পড়ল। হ্যাঁ, তারপরে সে আবার হাসতে, হাসতে বে- উঠল।
হ্যাঁ, হ্যাঁ, মানে মারাত্মক অবস্থা।
মানে আমি হাদিসটা পড়ার পরে মানে আমি বে- পরে আমি যে শালার কাহিনী কি?
মারাত্মক।
মানে এ- এ- একজন বউ একজনের বউ যদি এরকম হইতো যে আত্মীয় কিছু একটা সেটা তো এখানে কিছু লেখা নাই। লেখা আছে যে পরিচয়টা দেওয়া আছে অন্য এক পুরুষের বউ। হ্যাঁ, তার বাসায় গিয়ে সে খাচ্ছে-দাচ্ছে, তার কোলে মাথা রেখে ঘুমাচ্ছে। সেই মহিলা অ্যা মাথা টিপে দিচ্ছে, উকুন বাইচে দিচ্ছে। সেখানে সে স্বপ্নও দেখতেছে। স্বপ্ন দেখে সে আবার জাইগা উঠতেছে। হ্যাঁ, মহি- মানে কেমন বিদিকিস্তি একটা অবস্থা ভাই। আমি তো তা মানে বুঝলাম না।
না, এটা যদি আমাদের মধ্যে কেউ আ কেউ করত তাইলে আমরা হয়তো এটা এত সিরিয়াসলি নিতাম না। হ্যাঁ, করতেই পারে। এটার কোন ব্যাপার না। কিন্তু মুহাম্মদ তো বইলা গেছে যে সে কোন অবস্থাতে কোন মেয়ে মানুষের সাথে কোন ইয়া দেখা সাক্ষাৎ কথাবার্তা সব নিষিদ্ধ, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি, জি। না।
তাইলে হে বে- হে ব্যাটায় করে কেমনে?
জি, জি, জি।
হে ব্যাটা তো করতে পারে না। আমরা না হয় করতে পারি।
না এটাই তো আমার বু- আমি বুঝলাম না।
হ্যাঁ।
মানে সে পর্দা মহিলার পর্দাই বা কোথায়? আরেকজনের বউ তার পর্দাই বা কোথায়? আর হুজুরের পর্দাই বা কোথায়?
ঠিক। আপনি এই এই জিনিসটা পাবেন এই যে ব্য- নবীর স্ত্রীদেরকে তালাকের নেপথ্যে এই লেখাটার মধ্যে এই জিনিসটা পাবেন।
তো বুঝলাম।
এই যে মারিয়া কিবতিয়াকে রাখছিল কোথায়?
ও আচ্ছা, আচ্ছা।
তারপরে এই যে এই বাসায় আইনা কয়েকদিন রাখছিল। তারপরে আবার রাত্রেবেলা ঘাইমা ওই যে ওই মহিলার বাসায় থাই- থাক- থাকার সময় মোহাম্মদ খালি নাকি ঘাইমা যাইত, হুম?
আচ্ছা।
ঘাম ঝরতো গ- গায়ের থেকে।
<chuckles>
এখন <chuckles> ঘাম যে কেন ঝরতো?
<chuckles>
কি করতো এমন? আ ওই মহিলার বাসায় গরম গরম বেশি ছিল কিনা কে জানে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আবার ওই মহিলা কি করতো?
জি ভাইয়া।
মোহাম্মদের যে ঘামগুলা আছে সেই ঘামগুলা একটা শিশিতে কইরা সংরক্ষণ কইরা রাখত।
হ্যাঁ।
বুঝছেন? বুঝছেন?
আচ্ছা, আচ্ছা। জি, জি ভাইয়া জি। আরেকটু ডিটেইলস এগুলা পড়তে হবে।
মানে
পড়লে আরেকটু বোঝা যাবে।
মানে সংরক্ষণ করার মতো ঘাম যদি শরীর থেকে বাইর হয় তার মানে তো ব্যাপক ঘাম বাইর হইতো, তাই না?
যে জি, জি।
এটা তো বে- কম ঘাম না।
ভাইয়া আরেকটা এই এই- এইটা যে এইটা পড়তে গিয়ে মানে আমি আরেকটা রিয়ালাইজ করলাম যে আমি অনেকদিন ধরে মানে অনেক বছর ধরে হাদিস-টাদিস পড়ি। কিন্তু এই হাদিসের যে আপনি দেখবেন যে পরিচ্ছদ, তারপরে আপনার যে চ্যাপ্টার ম্যাপ্টার যে নাম দেয় এইটার সাথে কিন্তু ডেসক্রিপশন এবং স্টোরির অ্যা মা- মানে এক- একটু মানে দেখেন ঘটনাটা এমনভাবে ঘটছে এইটাকে ইম্পোর্টেন্স না দিয়ে সে পরিচ্ছেদের নাম দিছে সমুদ্র জিহাদের ফজিলত।
হ্যাঁ, বোঝা যায় না।
হ্যাঁ? যে মানে হ্যাঁ, বোঝা যায় না যে আপনি দেখেন যে এত মারাত্মক একটা ঘটনা ঘটে গেল যে মোহাম্মদ আরেক আরেক ব্যাটার বউয়ের কোলে মাথা রাইখা সে হ্যাঁ, মাথা বানানি খাইতেছে।
মানে হুদাই বোঝা যায় না যে হচ্ছে কি আইতো।
অথচ চ্যাপ্টারের নাম হইলো সমুদ্র জিহাদের ফজিলত।
<chuckles>
হ্যাঁ? মানে আমি মানে এরকম আমি যখন হাদিস পড়ি তখন আমি মনে করি কি আচ্ছা ঠিক আছে এখন আমি ঈমান ঈমান চ্যাপ্টার পড়তেছি। ডেফিনিটলি হ্যাঁ, ঈমান রিলেটেড অনেক কিছু জানতে পারবো। ওমা! ঈমান চ্যাপ্টারের ভিতরে গিয়ে দেখি উল্টাপাল্টা। এই- এইখানে এই করছে, সেখানে সেই করছে। তো এইটা আমি পড়তে গেছিলাম যে আপনার ওই জিহাদের ইয়ে জানার জন্য যে পড়তে গেছিলাম। আচ্ছা জিহাদ সম্পর্কে একটু জানি। তো এই নিচ থেকে পড়তে, পড়তে উপরে উঠতেছিলাম। তো পরে আচ্ছা সমুদ্র জিহাদের ফজিলত আচ্ছা দেখি। ঐখানে গিয়ে দেখি এই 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 কাহিনী। তো আমার মা- মানে আমি আ- আপনার এই আলাপের মধ্যে এগুলো শুনি নাই দেখে মনে হইলো যে আপনার লাইভে এসে একটু কথা বলি। আমি কখনো কথা বলি নাই। বাট আপনার লাইভ বহুত বছর ধরে শুনি ভাই।
কিন্তু আপনি যে এই হাদিসটা দিয়েছেন এই হাদিসটা সম্ভবত আমরা দেখাই নাই। এই সিমিলার ঘটনার আরেকটা হাদিস দেখাইছিলাম যেটা আমার মনে আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
অ্যা কিন্তু আ এই হাদিসটা দেখাই নাই। এই হাদিসটা আমার সংরক্ষণে থাক- থাকলো তাহলে আমি আপনি আপনাকে ধন্যবাদ এটা দিয়ে দেওয়ার জন্য। আমি এইটাও ঢুকায় দিব সমস্যা ডট কম এ এটাও ঢুকায় দিব।
thank you ভাইয়া। Thank you, thank you.
আপনাকে অনেক ধন্যবাদ।
তো পিডিএফ এ জি, জি, জি।
হ্যাঁ, হ্যাঁ।
পিডিএফ এ আপনার যে পিডিএফ টা আছে ওখানে এ- তিন হাজার একশো বাহাত্তর তো পরে এই মাথা বানানি কথাটা লেখা দেখে আমি যে আসলেই কি সত্যিই মাথা বানানি? পরে আমি ইন্টারনেটে ঢুকে এ চেক করতে গেলাম। তো দেখি যে তিন হাজার একশো বাহাত্তর এ এই হাদিসটা নাই। পরে এ- এক টা দুই টা হাদিস এদিক ওদিক করে দেখি যে হ্যাঁ, এটা তিন হাজার একশো চুয়াত্তর এ ওয়েবসাইটে দিছে। কিন্তু অর্থটা চেঞ্জ করে দিছে। পরে আমি আবার এই আরবিটাকে মানে একটু অনুবাদ করে মানে আপনার Google Translator এ দিলাম যে দেখি যে Google Translator এ আ অনুবাদটা কি আসে? আমি অত আরবি জানি না তো। তো ওখানে লেখা আসতেছে যে এ- আ মাথা আশ্রয় দিতেছে। হ্যাঁ? মানে আ এ অ্যারাবিকের আপনি যদি লিটারাল ট্রান্সলেট করেন তাইলে এ- এটা মনে হয় যে আশ্রানো টাইপের কিছু একটা ওয়ার্ড ইউস হইছে।
হুম, হুম।
তো এটার বাংলায় ট্রান্সলেট হইছে যে আপনার পিডিএফ টাতে যেহেতু এটা আগের সংস্করণ ওখানে আরকি একটু মানে সুন্দর মত লিখছিল আরকি যে হ্যাঁ, মাথা বানানো এই সেই। অ্যা তো পরবর্তীতে এটা আবার উকুন অ- সার্চ করাতে চলে গেল কিভাবে এটা অবশ্য বুঝি নাই। বাট যাই হোক তো <chuckles>
এ- এখন তো আমাদের কাছে এখন তো আমাদের কাছে মানে টুলস আছে। আমরা তো এআই দিয়ে ট্রান্সলেট ভালো আরো ভালো ট্রান্সলেট করাতে পারি, তাই না?
জি, জি, জি ভাইয়া জি। তো এটা তিন ধরনের ইয়া দেখলাম যে Google Translator বলতেছে যে মাথা আঁচড়ায় দিচ্ছিল। হ্যাঁ, আর আপনার হাদিস বিডির অ্যা বাংলা ট্রান্সলেশন এ লেখা আছে যে উকুন বাছতেছিল। আর আপনার সেইম অ্যা ইসলামিক ফাউন্ডেশনের পিডিএফ টাতে লেখা আছে মাথা বানায় দিতেছিল। তো যাই হোক তো সব ঘটনাই ওই মহিলার কোলে বইসেই হচ্ছে। আমি মানে সেটা মানে আমি যখন চিন্তা করি তখন আমার এত একটা হাসি পায়, এত হাসি পায় যে আরে ভাইরে ভাই কি, কি পর্দা আর অ্যা ব্যা হ্যাঁ, মানে আমি তো মানে অবাক। হুম? যাই হোক তো ভাইয়া এটা একটু আপনার সাথে একটু শেয়ার করতে আসছিলাম। Thank you so much.
অনেক, অনেক ধন্যবাদ রেঞ্জার ভাই। আমি এটা এড করে রাখবো। আপনাকে আপনি আরো যদি পান তাহলে আমাকে মেইল করে দিতে পারেন বা আমাদেরকে এসে বলতে পারেন। আমাদের যা সুবিধা হয়।
আরেকটা আরেকটা হাদিস আরেকটা হাদিস আছে ভাইয়া। আমি ওইটা একটু খুঁজে তারপরে অবশ্য আপনার মনে হয় জানেনই। আপনি অনেকবার এগুলো নিয়ে আলাপ করছেন ওই যে অ্যা আপনার যে আ- আল্লাহর যে অ্যা আপনার আকার আকৃতি এই রিলেটেড অনেক কিছু আপনি আলাপ করছেন এবং আকীদা গ্রন্থ থেকে দেখাইছেন। এটা আমি দেখছি। তো ঐখানে এইটা আসে নাই বা আমি ওই হাদিসটা খুঁজতেছি। খু- খুঁজে পেলে আপনাকে আমি পাঠাবো। এরকম একটা হাদিস ভাইয়া আমি যখন অনেক যখন ছোট ছিলাম তখন আমি ক্লাস টেন এ পড়ি। তখন অ্যা এক হুজুরের অ্যা সাথে আমার মানে অ্যা মানে তার তার পিছনে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম আরকি আমি যখন ক্লাস টেন এ পড়ি। তখন এ- এক হুজুরের অ্যা বালিশের তলে আমি একটা বই অ্যা পাইলাম। তো ওই বইটা আমি পড়তে লইছি তো হুজুরে একটু বাইরে গেছিল উজু করতে তো আমি পড়তে লইছি বইটা। পড়তে লওয়ার পরে অ্যা সে আইসা যখন দেখছে যে আমি বইটা পড়তেছি তখন বলে যে, "এই তুমি এই এই বইটা ধরলা কেন?" আমি বললাম যে, "কেন হুজুর কি হইছে? এটা তো দেইখা তো ইসলামী বই মনে হচ্ছে।" তো সে বলল যে, "হ্যাঁ, অনেক কিছু বই আছে যেগুলো সবার পড়তে হয় না।" তো আমি বললাম যে, "এ- কেন?" বলল যে, "অনেক হাদিস আছে এগুলো স- সবার সবার পড়ার যোগ্যতা নাই।" তো আমি বললাম যে, "আচ্ছা তা এরকম কেন হুজুর আপনি আমি তো আপনার অনেক ভক্ত। তো আমাকে একটা হাদিস এরকম দেখান যেটা হ্যাঁ, যে কি, কি এমন জিনিস?" তো পরে হুদুর- হুজুর একটা হাদিস আমাকে বাইর করে দেখাইছে। সেই হাদিসটার কথা আমার স্পষ্ট মনে আছে কিন্তু ঐটার রেফারেন্স টা আমার মনে নাই। আমি ওইটা য- পাইলে আপনাকে আমি জানাবো বা আপনি হয়তো জানেন অলরেডি। হাদিসটা ছিল এরকম যে অ্যা এম- মুহাম্মদ যখন আপনার মিরাজে গেছে তখন সে নাকি অ্যা আল্লাহকে দাড়ি গোঁফবিহীন যুবকের অ্যা চেহারায় দেখছে। এই এই হাদিসটাকে হ্যাঁ, ম-
মোহাম্মদ যখন ভাই এইটা হচ্ছে এই হাদিসটা পাইলে আমাকে দিয়েন। কারণ এইটা নিয়ে আমি একটা লেখা অর্ধেক লেইখা অনেকদিন ধরে অপেক্ষা করতেছি। কারণ জিনিসটা নিয়ে একটা প্যাচ আছে।
বা ভাই আমি এই হাদিসটা আমি খুঁজে খুঁজে আপনাকে আমি পাঠাবো। আমি যখন এইটা আমার মাঝে মধ্যে মনে পড়ে তখন আপনার কথা মনে পড়ে যে এই হাদিসটা পাইলে আসিফ ভাইকে পাঠাবো। তো এই হাদিসটা আমার একদম ক্লিয়ারলি মনে আছে। হুজুর আমাকে এটা ওই বই থেকে পইড়া আমাকে দেখাইছে যে, "দেখো এই, এই যে জিনিসগুলা এগুলো তো দেখো এগুলো তো সবাইকে অ্যা সবাই যদি এগুলো জানে তাইলে তো একটা মানে তারা মনে করবে আরে এটা কেমন কথা? হ্যাঁ, আল্লাহকে কেন যুবকের দাড়ি মোছবিহীন, হ্যাঁ, যুবকের আকৃতিতে কেন দেখবে? কিন্তু এইটা সে আমাকে ওই বই বই থেকে পইড়া সে আমাকে শুনাইছে। বুঝছেন ভাইয়া? তো আমি ওইটা আমি খুঁজতেছি, আমি পাইলে আপনাকে আমি জানাবো ভাইয়া।
ঠিক আছে, আমি একটা যে লেখা অর্ধেক লিখে বইসা আছি অনেকদিন ধরে, সেটা শেষ করতে পারতেছি না। সেটা হচ্ছে যে এই যে কোরআনের আয়াতে বলা আছে আল- আ একজনকে মোহাম্মদ দ্বিতীয় বার দেখছিল।
<chuckles> হ্যাঁ।
মেরাজের রাতে একজনকে দ্বিতীয় বার দেখছিল।
জি।
এইখানে এই কাকে দেখছিল দ্বিতীয় বার সেটা কিন্তু এখানে বলা নাই, হ্যাঁ?
আচ্ছা।
এখন আলেমদের আ অভিমত হচ্ছে এটা হচ্ছে জিব্রাইলকে নাকি দ্বিতীয় বার দেখছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু জিব্রাইলকে তার আগেই মোহাম্মদ অনেকবার দেখছে। হেরা গুহাতে দেখছে, তারপরে হচ্ছে গিয়ে আরো অন্য- অন্যান্য জায়গায় দেখছে।
জি।
এটা তো জিব্রাইল হওয়ার কথা না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কারণ জিব্রাইল তো নিয়েই গেছে তারে। মেরাজের রাতে তো তারে সাথে করে নিয়ে গেছে। তাইলে সিদরাতুল মুনতাহার কাছে কারে সে দ্বিতীয় বার দেখল, হুম?
নিয়ে গেছে, হ্যাঁ।
এইটা নিয়ে একটা লেখা আমি অনেকদিন ধরে লিখা অর্ধেক লিখে বইসা আছি।
হ্যাঁ, সেটাই তো।
এইখানে যেটা হওয়ার কথা সেটা হচ্ছে সে ম- আল্লাহরে দেখছে, হ্যাঁ? সে আরকি ওই কোরআনের যে আয়াতটা সেখানে আল্লাহরে দেখার কথা।
হ্যাঁ, এ- এ-
কারণ জিব্রাইলরে দ্বিতীয় বার দেখার কথা না।
হুম।
জিব্রাইল এটার সাথে ম্যাচ করে না।
জি।
জিব্রাইলের বর্ণনা, জিব্রাইলের ইয়া এটার সাথে ম্যাচ করে না। তাইলে আল্লাহরে যদি সে দেইখা থাকে আবার আয়েশার হাদিসে বলা আছে আল্লাহরে নাকি মোহাম্মদ দেখে নাই কখনো।
জি, জি, জি।
তো এইখানে কন্ট্রাডিকশন তৈরি হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি সেটা নিয়ে একটা লেখা অলরেডি রেডি করে রাখছি। আপনি পাইলে আমাদের আমাকে দিয়ে যায়েন।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে?
আমি পাইলে আপনাকে জানাবো। জি ভাইয়া জানাবো। এ- এবং ডেফিনিটলি এটা তো যেহেতু সে আল্লাহর দিদার লাভের জন্য গেছে, তাইলে তো ডেফিনিটলি অ্যা আল্লাহর সাথেই তো দেখা হওয়াটাই তো স্বাভাবিক, তাই না? তে এ- তাইলে তা না হইলে গিয়ে লাভটা কি হইল?
হ্যাঁ।
হ্যাঁ, তো হ্যাঁ।
দাওয়াত দিয়ে নিয়ে গেল দাওয়াত দিয়ে নিয়ে গেল, দেখাই গেল না। এটা কেমন কথা, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, দে- দেখা না হইলে এটা কেমন কথা? তো ওই হাদিসটা ভাইয়া আমি মানে আমি আপনাকে কি বলব যে এটা প্রায় এই তো আ প্রায় ব্যা পনেরো ষোলো বছর আগের অ্যা কথা। বাট আমার একদম ক্লিয়ারলি হুজুরের কথা এখনো আমার কানে বাজে। হ্যাঁ, যে এই যে দাড়ি মোছবিহীন আল্লাহকে
এই জিনিসটা আমি এই জিনিসটা আমিও শুনছি। আমি হুজুরদের মুখে শুনছি। কিন্তু আমি কখনো এটা হাদিসের ভিতরে পাই নাই। আপনি যদি পান তাহলে অবশ্যই আমাকে দিয়ে যায়েন, হ্যাঁ?
জি ভাইয়া ঠিক আছে। আমি পাইলে আপনাকে জানাবো। জি ভাইয়া।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে।
জি ভাইয়া ঠিক আছে। Thank you. আর আমার নাম আমার নামটা রেঞ্জার দেখলে একটু মাঝে মধ্যে যোগ কইরেন আরকি।
ঠিক আছে তাহলে।
যদি আমার কোন কিছু বলার থাকে তাহলে বলব আরকি।
ওকে, ঠিক আছে ভাই ভালো থাকেন। তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে।
জি।
শুভকামনা আপনার জন্য।